এইটা করে হচ্ছে পুরো পৃথিবীর থেকে আলাদা।
আমার আমার আমার
এটা আমার জীবনের ইয়ে অস্তিত্ব।
ও বিছানায় পড়েছিল।
হ্যাঁ, এটা না থাকলে তারাও আমার মতো একলা ভেজায় গা।
এই শুনতে পাচ্ছিস সব? তার মানে
হোয়াটসঅ্যাপ ডিপির সেই বাচ্চাটা কি, হোয়াটসঅ্যাপের ডিপির এই বাচ্চাটা কি সেই বাচ্চা যে গাড়ির পেছনের সিটে ঘুমিয়ে থাকতো সকালে স্টুডিওয় ঢোকার আগে, আর কাজ থেকে ফেরার পথে পথ শেষ হলেও যার কথাই শেষ হতো না, কথায় কথায় তার আলাদাই বলা এই মুদ্রা দোষ, বা টিকটিকির মতো লম্বা দুটো বিনুনি, বা কাদার দৃশ্যের প্রস্তুতিতে তার ঠোঁট কামড়ানো, বা কানে হেডফোন গুঁজে মুখ গুজে বসে থাকা, বা আম তেল দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালোবাসা, আর 8 নম্বরের সংখ্যা খুঁজে বন্ধু করা, সেই ছোট্ট মেয়েটির ভেতরের বাচ্চাটাকে অনেক আদর।
কি এটা?
জানি না,
তাও যে মনে
লিখলি না, লিখলি না?
লিখেছি লিখেছি।
এটাই মানে যে সে আছে কিন্তু নেই, থাকা আর না থাকার মাঝের যে একটা ব্যাপার হয় না, দেখ একটা পা আছে একটা পা নেই, থাকা আর না থাকার মাঝের একটা।
তোমার পাটা কিন্তু এখনো আছে। নেই, মাঝে লোকে থাকা না থাকা নিয়ে চিন্তিত।
হ্যাঁ, খোলা।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কিছু বললো, আমি এই কথাটা বললে তুমি তো অনেক কথা বলতে বলো।
তোকে সবসময় টিজ করে, সবসময় টিজ করে তোকে তো।
হ্যাঁ।
ওকে টিজ করলাম এটা।
সবাইকে।
হ্যাঁ, তার মানে বললি।
তুই কেন বললি এই কথাটা? ভুল করেছো তুমি এটা বলে।
হ্যাঁ।
ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
আলাদাই।
আমি সকালবেলা এসেই বলেছি ওকে আজকে যে লুকটা খুব সুন্দর হয়েছে বিয়ের পরের, কারণ স্নিগ্ধ লাগছে, ভীষণ স্নিগ্ধ লাগছে।
করাটা একটু বন্ধ করি, করাটা বন্ধ। হ্যাঁ,
হ্যাঁ, একদমই তাই। ভালোবাসা পেয়েছে এবং দর্শক বন্ধুদের ভালোবাসা পেয়েছে, অনির ভালোবাসা পেয়েছে, ওই জন্য বিয়ের পর এত সুন্দর লাগছে দেখতে।
হয়েছে। বাবা, আর পাচ্ছি না আমি।
হ্যাঁ, আবার লজ্জা পাচ্ছে, ভীষণ লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে দেখো।
সেদিন তো দেখলাম কোথায় একটা ভীষণ অনির সাথে বোধহয় রিল করেছে, কোনো একটা মুখ ঢেকে দিয়েছে আঁচল দিয়ে। হ্যাঁ, কথা বললেই কারোর মুখ গালগুলো যে গোলাপি হয়ে যেতে পারে।
হ্যাঁ, কি হয়,
হ্যাঁ, ভীষণ লজ্জা পাচ্ছে আজকাল, আবার গ্লো করছে, যেন মনে হচ্ছে যে এটা ওদের রিয়েল লাইফ নয়, এটা রিয়েল লাইফ আর কি।
সেরকম ভাবেই তো আমরা চরিত্রগুলোতে ঢুকে যাই বলো মা।
হ্যাঁ, মেথড
হ্যাঁ,
ইনভলভ
মেথড।
মেথড মেথড মেথড।
তো এইভাবেই হয়।
হ্যাঁ, রিয়েল লাইফ।
আমি ভাবছিলাম তুমি কতক্ষণ যেই আসে, যে কোনো মানুষ আগে, আমি তো মেনশনও করতে পারি নাম নিয়ে, যে কোনো মানুষ আগে ভিডিও অন করলে ফার্স্ট কথা মানুষের কি হতে পারে, প্রচুর কমেন্টস আসছে যে তোমরা রিয়েল লাইফে এরম এরম হলে খুব ভালো হতো। ফার্স্ট কথা হচ্ছে এটা প্রত্যেকে। কি বলবো তুমি বলো, মানে মানুষ।
না, that's out of, তোরা এত ভালো অভিনয় করছিস সেটা
হ্যাঁ, আমি এটাতে কিছু বলছি না, মানে দর্শক এতটা ইনভলভ, এটাই আমার খুব ভালো লাগছে।
রিফ্লেক্ট হচ্ছে।
দর্শক এসব যত খুশি বলতে পারে, আমার কোনো অসুবিধা নেই। শুধু দর্শক যেই এতটা ইনভলভ, ওরা যে এইভাবে সত্যিকে জুটিটাকে মনোপ্রাণে ভালোবেসেছে, এটাতেই আমি।
হ্যাঁ, মানে এটা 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 বলার জন্য তো সিরিয়াল ধারাবাহিকটা দেখতে হবে। তো
হ্যাঁ,
তার মানে সবাই দেখছে।
এটাই বিষয় যে ধারাবাহিকটা দেখুন এবং দর্শক বন্ধুরা একদম ধারাবাহিকটা দেখুন।
আর কিচ্ছু চাই না, শুধু ধারাবাহিকটা দেখুন, আর কোনো চাহিদা নেই।
হ্যাঁ, যাদেরকে ঘৃণা করা তাদেরকে ঘৃণা করো, যাদেরকে ভালোবাসার ভালোবাসো, কিন্তু
আর এখন কিন্তু আবার
এইটা
ধারাবাহিকটা দেখুন।
9:30।
এইটা।
আমার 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 এটা আমার জীবনের ইয়ে
বিছানায় পড়েছিল।
অস্তিত্ব।
হ্যাঁ, এটা না থাকলে আমি মারা যাবো।
না হলে একটাও কলে কথা বলতে পারবে না।
কলে গানগুলো সিনের মনিটরেও শুনি আমি একটা কানে।
ঠিক আছে ঠিক আছে, ভিডিও কলে কথা বলতে পারবে না, এগুলো তো
ভিডিও কল করতে পারবে না।
এইসব ফালতু কথা বলিস না, ওসব দুদিনে শেষ হয়ে গেছে বলে দিলাম আমি। কি বলছিলাম?
দুদিনে শেষ হয়ে গেছে। কি বলছি?
আমরা কি বললাম?
আমরা তো সবার সাথে ভিডিও কলের কথা বলেছি।
কিছু বলিনি। হ্যাঁ, মায়ের সাথে ভিডিও কল করিস নি
না না, আমি এটা
মায়ের সাথে ভিডিও কল, বাবার
নাকি?
আমার এটা না হলে আমি সিনের মুডে যেতে পারি না।
সাথে ভিডিও কল।
এটা হচ্ছে আমার অস্ত্র জীবনের।
আচ্ছা,
জীবনের অস্ত্র, জীবনের
হ্যাঁ, এইটা হয় না ডোরেমনের হয় না ওই পকেট থেকে অনেক কিছু গ্যাজেট বেরোয়, এইটা হচ্ছে আমার গ্যাজেট।
অস্ত্র, ব্রহ্মাস্ত্র।
এটা হচ্ছে সিনের মুডে জানে গান নিনজা টেকনিক।
ফোন এসেও চলেছে,
তাও আমার কাছে কেন রেখেছিস? নিজে কোলে রাখ না।
দর্শকদের ভালোবাসা। আর এখন কিন্তু 9:30 থেকে আরো মিঠিঝোরা হয়ে গেছে, তো তোমরা আগের মতো জায়গায় 9:30 থেকে হয়ে গেছে।
কেমন ঝিঝিয়ে গেল আমার নিজের কথায়।
তোমরা কিন্তু
আবার মিঠি ঝোড়া হয়ে গেছে।
আবার মিঠি হয়ে গেছে।
হ্যাঁ, সোম থেকে শুক্র তোমরা একটু প্লিজ আমাকে ক্ষমা করে দাও, অনেক কেঁদেছি বলে কিরম কিরম একটা অদ্ভুত মন মরা লাগছে।
সলভ the পাজল হয়ে যাচ্ছে ওর কথাগুলো পুরো।
Solve the puzzle.
হ্যাঁ, সলভ the exactly exactly.
আমাদের নিজেকে ও এটার মানে এটা।
আচ্ছা, এটা এটা এরকম, ওকে ওকে, ফাইন ফাইন, ঠিক আছে।
হ্যাঁ, তো তোমরা প্লিজ আবার সোম থেকে শুক্র 9:30টার সময় অবশ্যই।
ও খালি ডায়লগ ছাড়া কিছু বলছে না আজকাল, মানে এমনি কথা বলছে না, শুধু ডায়লগ বলছে।
শুধু ডায়লগ বলছে, এতটাই ইনভলভ হয়ে গেছে।
ইনভলভ ডেডিকেশন।
ডেডিকেশন.
হয়েছে রে, আমাকে তোদের অপমান করাটা শেষ হয়েছে রে এসব।
আমরা এরকম ঠান্ডা মাথায় লেগ করি, তাই না?
হ্যাঁ, মা তো সেটা লিডার।
হ্যাঁ।
মা তো ওই জন্য
বলছে মা তো
আমি ওই জন্যই কানে হেডফোনটা দিয়ে রাখি। এগুলো না, এটা হচ্ছে ধরো শুধু ভালো সিন করছে আজকে সকালবেলা, অন্যদিন ছেড়ে দিলাম। দেখেছি মা অনেক কথা বলছে, কি বলছে দেখতে পাচ্ছিস না, তোর লজ্জা করছে না, খুব মানে একটা সিন নিয়ে যেটা আমি বলতে পারবো না, যে কথাগুলো এখনো টেলিকাস্ট হয়নি, এসব বলে যাচ্ছে। তো আমি টুক করে গানটা চালিয়ে এরকম করে দুটো কানে হেডফোন গুঁজে নিই। মা অনেক কিছু বলে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি মা মাইমে কথা বলছে, হ্যাঁ আমা মা মাম বাম মাম মাম করে যাচ্ছে, হ্যাঁ দিয়ে, হ্যাঁ দিয়ে এবার আমাকে দিয়ে শঙ্কর দা হুট করে ডাকছে, আমি বললাম, দিয়ে কানটা খুললাম, কি হয়েছে?
অপমান করছে।
বলছে তোমাকে ডাকছে। আমি বলছি হ্যাঁ বলো। বলছে আমি তখন থেকে তোকে এত কথা বললাম তুই কিচ্ছু শুনিসনি, এইভাবে অপমান করছিস।
না, শাড়িটা ভালো লাগছে বলেছে।
হ্যাঁ শাড়িটা ভালো লাগছে দেখতে। আমি বলছি, ও আচ্ছা thank you so much, আবার কানে গুঁজে নিয়েছি। আমি এইটা করে হচ্ছে পুরো পৃথিবীর থেকে আলাদা থাকি, যাতে কারোর কথা কানে না পৌঁছে। কিন্তু যদি ভালো সিন থাকে, মুড ভালো, তাহলে কাউকে আমি থাকতে দেবো না এগুলো এইসব করে। যদি আমার কষ্টের সিন থাকে তাহলে পুরো মেকআপ রুমকে কষ্টের গান শুনতে হবে। যদি ভালো সিন থাকে তাহলে আমি সবার সঙ্গে গল্প করবো, মজা করবো, আমার কোনো বিষয় না।
অত্যাচার মানে সাইকোলজিক্যাল টর্চার। আপনারা মানে এখানে প্রেশার মাপার যন্ত্র নেই বলে এসব ছাড় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ,
এমা, এটাতে লজ্জা পাচ্ছিস কেন?
সিঁদুর যেদিন পরিয়েছে সেটা তো প্রোমোর দিন, তারপর যেদিন ফাইনালি বিয়েতে সিঁদুর পরালো, সিঁদুর পরেও ক্যাফেতে চলে গেছে ওই অবস্থায়,
হ্যাঁ।
পুরো
সিঁদুর মেকআপ তোলেনি, সিঁদুরটাকে নাকে নিয়ে এইখানে নিয়ে জামা পরে, একটা লাল রঙের জামা পরে, এটা পুরো ধেবড়ে ও ক্যাফেতে গিয়ে খাওয়া দাওয়া করেছে।
আর ওটা ধেবড়ে, ওটাকে ধেবড়ে।
কেন?
মাকে দেখাবে সিঁদুর, বাড়ি অব্দি নিয়ে যেতে হবে।
না গো, ক্যাফেতে গিয়ে খাওয়া দাওয়া মানে জাস্ট আমাদের মানে একটু বসেই উঠে গেছি, 2 সেকেন্ডও থাকিনি, যেহেতু মাথায় সিঁদুর ছিল। তো আমাকে জাস্ট ক্যাফে হয়ে ঘুরতে হয়েছিল বলে একজনের সঙ্গে দেখা করার
2 সেকেন্ড বলেছে,
2 সেকেন্ডে বসে উঠে চলে গেছে।
ছিল, একটা মানে একজনের সঙ্গে, তো গিয়েই বসে
তাহলে গেল কেন?
হ্যাঁ,
চলে এসেছি। আর আমি সিঁদুরটা মুছে যাইনি, তার কারণ হচ্ছে আমি ভিডিও কল করে মাকেও দেখিয়েছিলাম ফ্লোর থেকে, কিন্তু আমার ওরকম ভিডিও কলে দেখানোটা আমার মানে কি বলে সন্তুষ্ট হইনি আমি। আমার মনে হচ্ছিল আমি সামনে গিয়ে মাকে দেখাবো যে আমি সিঁদুর পরেছি।
করতে ভালোবাসে, ঠিক আছে।
না আচ্ছা কি আছে, কে বলেছে ভিডিও কলে একজনই থাকা যায়?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
অনেকজনই থাকা যায়।
গ্রুপ ভিডিও কলও তো হয়, তাই না?
Group call, group video call.
হ্যাঁ, না গ্রুপ কল ছিল না, অনেকেই ছিল, আবার মাও ছিল।
তো গ্রুপ কলই তো হয় ওটা।
ওয়ান অফ দেম। মা কিন্তু এক এবং অদ্বিতীয় নয়,
কিন্তু ফার্স্ট টাইম মাকেই করেছি, এটাই হচ্ছে তফাৎ।
সেটা কেউ জানতে চাইছে না তোর কাছ থেকে। তুই প্রথম এবং শেষ কাকে করেছিস সেটা তো বলতে পারবি না মা।
প্রথমে মাকে করেছি আর শেষও দেখিয়েছি মাকে। এসব ফালতু কথা আর বলে কোনো লাভ নেই।
আবার চলে যাচ্ছে ও নিজের জোনে, যখন কোনো উত্তর দিতে পারে না বা যখন ওর লোককে কষ্ট দেওয়ার হয় তখন ও এটাই করে।
হ্যাঁ,
দূরের তারাও আমার মতো একলা ভেজায় গা স্মৃতির মুঠো।
এই শুনতে পাচ্ছিস সব, তার মানে। না, ঠিক আছে।
এটা হচ্ছে রায়ের গান, এই গানটা মানে টেলিকাস্টে দিয়েছিল।
মেডিকেলে থাকতো আমার এক পিজিতে থাকতো আমার এক বন্ধু নন্দিনী।
ঘরে থাকে না বড়
এই সিটটা এখন যাবে না, তুই যেটাতে আছিস সেটা যাবে তো?
না।
নাম্বারটা দে তো আমাকে। স্বপ্নীলাকে বলে বলে স্বপ্নীলা দেয়ই না তোর নাম্বার।
বিচ্ছু 2 বছরের বড় তো তাই। 95।
স্বপ্নীলাকে বলে বলে স্বপ্নীলা দেয়ই না তোর নাম্বার।
না, আমিও প্রাইভেসি গার্ড লাগিয়ে রেখেছি।
বলো।
আমাকে কেটে তোকে দেখাবে।
না, তোমাকে দেখে ভালো লাগে দেখতে, বলো।
AT
না না, তোমার দেখতে ভালো, ও মিষ্টি মেয়ে।
LESH।
আমার সব আর্টিস্টই ভালো।
ভাষা E A।